বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো দেখো, তোমাদের যে ক্লাসটা দিয়েছিলাম দুপুরবেলার দিকে, সারে জাহাজে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই গানটির লেখক কিন্তু হবে কিন্তু মোহাম্মদ ইকবাল, ঠিক আছে? যেখানে তোমাদের ভুল রং ইনফরমেশন প্রোভাইড হয়ে গেছিলো নাজির আহমেদ। তো যারা যারা সঠিক সঠিক তথ্যটা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের প্রিপারেশন খুবই ভালো। আর যারা ধরতে পারোনি তাদের প্রিপারেশন কিন্তু খুব একটা ভালো নেই, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সারে জাহাজে আচ্ছা হিন্দু হিন্দুস্তান হামারা গানটির লেখককে মোহাম্মদ ইকবাল কিন্তু তিনি লিখেছেন। Option C is the right answer, ঠিক আছে? এবার চলো তোমাদের যে টপিক রয়েছে সেই টপিকের দিকে যাওয়া যাক, ভিডিও টপিকের দিকে। তোমরা দেখবে পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার যে কনস্টেবলের পদের যে পরীক্ষার কোশ্চিন বা যে কোনো পরীক্ষায় দেখবে বেশিরভাগ কনস্টেবল পদের পরীক্ষার কোশ্চিন কিন্তু ডবল মিনিং হয়, ঠিক আছে? তো ডবল মিনিং অনেকে ভুল করে দিয়ে আসে। দেখো তোমাদের যেরকম এখানে একটা প্রশ্ন রয়েছে, ঠিক আছে? অনেকে বলছে তোমাদের এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ পনেরো নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে ডবল মিনিং প্রশ্ন, ঠিক আছে? জাতীয় পর্যটন দিবস কবে পালন করা হয়? যেখানে দেখতে পাচ্ছ পঁচিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি রয়েছে, এখানে অনেকে বলছে সাতাশ সেপ্টেম্বর, ঠিক আছে? তাদের কিন্তু সাতাশে সেপ্টেম্বরটা ঠিক। তো তারা কী করবে, প্রশ্নটা ছেড়ে আসবে, কোনো রকমই কিন্তু টিক মারবে না, ঠিক আছে? এই প্রশ্ন গুগলে সার্চ করে দেখো ডবল মিনিং কীভাবে প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা তোমরা দেখতে পাবে। চলো তোমাদের সেটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ তোমরা এখন অন স্ক্রিন, যেটা হচ্ছে পঁচিশে জানুয়ারি আমাদের দেশের পর্যটন দিবস, ঠিক আছে? সেখানে পঁচিশে জানুয়ারি রয়েছে। তো সে অনেকে জানেই না পঁচিশে জানুয়ারি আমাদের দেশের, যেরকম দেখেছিলে তোমরা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন্স পরীক্ষা সেখানে কিন্তু এসেছিলো যে পিঙ্ক বল টেস্ট, সেটা কিন্তু ইডেন গার্ডেন হবে, সেখানে সিডনি অনেকে ই করেছিল, কিন্তু সেখানে ইডেন গার্ডেন অ্যান্সারটা নেওয়া হয়েছে, ঠিক আছে? যারা আরটিআই করে দেখেছে তারা জানতে পেরেছে। তো এখানে তোমাদের পঁচিশে জানুয়ারি আমাদের দেশে কিন্তু পর্যটন দিবস, ঠিক আছে? পঁচিশে জানুয়ারি আমাদের দেশের কিন্তু পর্যটন দিবস। তো সেই কারণে এই প্রশ্নের উত্তরটা পঁচিশে জানুয়ারি দিয়েছিলাম তোমাদের যে আগে ছিল, ঠিক আছে? সেখানে সাতাশে সেপ্টেম্বর ছিল না, সেখানে যদি সাতাশে সেপ্টেম্বর থাকতো সেক্ষেত্রে সাতাশে সেপ্টেম্বর অ্যান্সারটা হতো। সেখানে পঁচিশে পঁচিশে জানুয়ারি থাকা পঁচিশে জানুয়ারি থাকার কারণে সেখানে পঁচিশে জানুয়ারি তোমাদের উত্তরটা বলা হয়েছে, ঠিক আছে? এগুলো হচ্ছে ডবল মিনিং প্রশ্ন, এগুলো প্রশ্ন থেকে তোমরা বেঁচে থাকবে, ভালো মতো পড়বে, প্রশ্নকে ভালো মতো পড়ে তার উত্তর কিন্তু করতে হয়, সেক্ষেত্রে তোমাদের টাইম বাঁচে, ঠিক আছে? এবার রাফ করার জন্য কী কী দেওয়া হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় তোমরা প্রশ্নর পিছনে একটা সাদা পেজ পেয়ে যাবে, ঠিক আছে? সেই পেজে কিন্তু তোমরা রাফ করতে পারবে, ওকে? এক নম্বর রাফ করা সেখানে পেলে একটা পেজ তোমরা পাবে সামনে পিছনে এপার ওপার, ঠিক আছে? আর দ্বিতীয় নম্বর তোমার যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অ্যাডমিট কার্ড সেটা চার পাঁচ কপি জেরক্স করে নেবে, ঠিক আছে? তিন চার কপি বাড়িতে রেখে দেবে, এক কপিতে তোমাকে নিয়ে যেতে হবে সেখানে। তো অ্যাডমিট কার্ডের পিছন দিকে যে হোয়াইট সাদা পেজটা থাকে সেই পিছনে তুমি রাফ করতে পারবে, ঠিক আছে? আশা করি তোমরা রাফ সম্পর্কে ডাউট ক্লিয়ার হলো। এবার সময় বাঁচানোর জন্য কী করবে, দেখো রিজনিংয়ের ক্ষেত্রে তোমাদের সময় বাঁচানোর জন্য একটা ট্রিক বলছি, তোমাদের কেউ হয়তো বলেনি, আমি তোমাদের ফার্স্ট বলছি, দেখে নাও। এবিসিডি করে তোমরা লিখে নেবে, ঠিক আছে? এবিসিডি ওয়াই এক্স জেড পর্যন্ত লিখে নেবে। আর এ মানে এক, উপরে এক লিখবে, বি মানে দুই, এইভাবে উপরে লিখে কিন্তু তোমরা টাইম বাঁচানোর জন্য লিখে রাখবে আগে, কারণ তোমাদের পরীক্ষা শুরু হবে তার আধা ঘন্টাকে তোমাদের প্রবেশ করে নেওয়া হয়, সেই তুমি সেই কাজগুলো তখনই করে নেবে, ঠিক আছে? কারণ তোমরা জানো রিজনিং থেকে কিন্তু এবিসিডি ওইভাবে লিখে রাখলে জানো তোমরা এ বি বলতে তোমাদের বোঝায় তিন, ঠিক আছে? তাহলে সেখানে ই এফ বলতে কত বোঝায়, তো সেক্ষেত্রে এ আর বি যোগ করলে যেন এক আর দুই যোগ করলে তিন হচ্ছে, এইভাবে তোমাদের রিজনিংগুলো থাকে। তো সেক্ষেত্রে তোমার সেখান থেকে কিন্তু টাইম বেঁচে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা টাইম বাঁচানোটা বুঝতে পারলে, এইভাবে তোমাদের টাইম কিন্তু বাঁচবে, ওকে। তারপর তোমরা কুড়ি নম্বর প্রশ্নটা, এটা অনেকে ভুল ধরেছো, বিশু কোন রাজ্যের একটি জনপ্রিয় উৎসব, এটা তোমরা বলছে এখানে অপশানটা নেই, কোনোটি হবে না, এখানে হবে হচ্ছে তোমাদের অসম, ঠিক আছে, আসাম, ঠিক আছে, অসম তোমরা যারা বলছো। বিশু বলেছে, বিশু, এখানে নট বিহু, এখানে কিন্তু অনেকে প্রশ্নের উত্তর যদি কিন্তু ভুল করে দিয়ে আসতো বিহু, ঠিক আছে, বিহু হচ্ছে অসমের। তো এখানে যদি অসম থাকতো তো তোমাদের এইট্টি পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু বিহুর উত্তর কিন্তু অসম দিয়ে রাখতো। তোমরা দেখবে উত্তরে আমার এই প্রশ্নের যে ভিডিওটা আছে, সকালে যে ভিডিওটা করা হয়েছে, সরি দুপুরে, সেই ভিডিওতে গিয়ে দেখবে সেখানে অসম অনেকে বলেছে কুড়ি নম্বরটা, এটা হবে না দাদা, কিন্তু বিশু কিন্তু কেরলের হবে। Option B is the right answer, সেখানেও রাইট দেওয়া রয়েছে বি, ঠিক আছে, অপশান বি। তো তোমাদের অনেক উত্তর কিন্তু সব ঠিক রয়েছে, তোমরা ভুলভাল বুঝতে পারছো যে বিশু কোন রাজ্যের একটু জনপ্রিয়, এটা কিন্তু ডবল মিনিং প্রশ্ন, সেখানে যদি তোমাদের অসম ঢুকাইতো তো নাইনটি পার্সেন্ট ছেলেপেলে অসম মারতো, ঠিক আছে। বিশু কিন্তু তোমরা গুগলে সার্চ মারি দেখতে পারো, সেটা হবে কেরলের নৃত্য, ঠিক আছে। আর যদি বিহু থাকতো তাহলে কিন্তু অসমেরটা হতো, ঠিক আছে। এরকম ডবল মিনিং প্রশ্ন এগুলো থেকে বেঁচে থাকবে। আর এগুলো ভালো মতো তোমাদের যদি পরীক্ষায় ভালো স্কোর করতে হয় তো সেক্ষেত্রে তোমাকে একটা জিনিস করতে হবে, তোমাকে প্রশ্ন এক থেকে একশোটা কিন্তু পড়তে হবে। এমন প্রশ্ন রয়েছে খুবই প্রশ্ন সোজা, কিন্তু সেখানে কিন্তু ডাবল মিনিং প্রশ্ন ঢুকানো রয়েছে, কিন্তু উত্তরটা তুমি ভুল করে দেবে, ঠিক আছে। তো মনোযোগ সহকারে প্রশ্ন পড়তে হয়, তো সেক্ষেত্রে প্রশ্নটা ভালোভাবে পড়বে, ওকে। আর তোমাদের রাফ করার তো বলে দিলাম পদ্ধতিটা, তোমাদের রিজনিং থেকে বাঁচার জন্য অ্যাডমিটের পিছনে এবিসিডি লিখে তার উপরে মার্ক করে নেবে, এ মানে এক, বি মানে দুই, এভাবে তোমরা করে নেবে, ঠিক আছে। তো অনেক তোমাদের সুবিধা হবে। তোমাদের আশা করি রিজনিংয়ের ক্লাস দুটো দিতে পারবো, এক দুটো তো দিবই তোমাদের, যেগুলো থেকে তোমরা দুই তিন নম্বর করে পাবে সবাই সেই ভিডিওগুলো দেখলে, তো সেই ভিডিওটা তোমাদের আমি প্রোভাইড করে দেবো, ওকে। আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো তোমাদের রাফের জন্য কী দেওয়া হবে, তোমাদের সময় বাঁচানোর জন্য কী করতে হয়, কোশ্চেনটা ভালো মতো পড়তে হবে, ঠিক আছে, সেটা একটা টেকনিক। দ্বিতীয় নম্বর হচ্ছে তোমাদের যে ডবল মিনিং প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আশা করি তোমাদের দেখিয়ে দিলাম কীরকম হয়, কীভাবে তোমাদের উত্তর করতে হয় সেগুলো, ঠিক আছে। জাতীয় পর্যটন দিবস, সেটা কিন্তু তোমাদের কিন্তু সেখানে ডবল মিনিং প্রশ্ন হয়েছিল, ঠিক আছে। তো অনেকে যারা ধরতে পেরেছে ভালো কথা। তো আর একটা যে বিহু, সেটাও কিন্তু ডবল মিনিং প্রশ্ন ছিল, সেটা বিশু হবে, সেখানে তোমরা বিহু ধরেছো, সেখানে তোমাদের কিন্তু প্রিপারেশন ব্যাট, ঠিক আছে, তোমরা ধরতে পারোনি, বুদ্ধিমত্তার খেলে তুমি হেরে গেছো। তো এইভাবে ডবল মিনিং প্রশ্ন থেকে তোমরা বাঁচবে। তো এই কারণে ভিডিও তৈরি তৈরি করলাম। যারা যারা ভুল বলছো, একটা প্রশ্নই সেটা ভুল ছিল, সেটা হচ্ছে উনিশ নম্বর প্রশ্নটা, বাদ বাকি সমস্ত কিন্তু ঠিক রয়েছে, ঠিক আছে। তো আশা করি ভিডিও দেখে বুঝতে পেরেছো। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, যারা যারা পশ্চিমবঙ্গ পুলিশে বারবার ফেল করে তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল বলে হবে বলে মনে করি আমি, ঠিক আছে। তো এটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে একটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয়।